হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুসাক্ষাৎ পরম ব্রহ্ম তসময় শ্রী নাম ব্রহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিটা জগন্িদায় শ্রীকৃষ্ণায় গোবিদায় নম জয় পাঠ করছি শ্রীমদ্ভাগ গীতা ষষ্ঠ অধ্যায়ে ধ্যান যৌ শ্লোক নাম্বার চল্লিশ শ্রী ভগবান উবাচ বেহ নামুত্র বিদ্যতে বিদ্যে নি কল্যাণকৃত কশ্চিৎ দুর্গতিং তাত গচ্ছতি শ্রী ভগবান উবাচ পরমেশ্বর ভগবান বললেন পার্থ হে পিতা পুত্র নইব মানে কখনোই এইরকম নহয় না ইহ এই জড়জগতে ন মানে না অমূত্র মানে পরলোকে বিনাশ মানে বিনাশ তস্য মানে তার বিদ্যতে মানে বিদ্যমান ন মানে না হি মানে যেহেতু কল্যাণকৃত শুভানুষ্ঠানকারী কশিদ্ি দুর্গতিম দুর্গতি তাত মানে হে বৎস গচ্ছতি গমন করে অনুবাদ পরমেশ্বর ভগবান বললেন হে পার্থ শুভানুষ্ঠানকারী পরমার্থবিদের ইহলোকে ও পরলোকে কোনো দুর্গতি হয় না হে বৎস কল্যাণকারীর কখনো অবদ্ধগতি হয় না তাৎপর্য শ্রীমদ ভাগবতে শ্রী মুনি শ্রীল ব্যাসদেবকে এই উপদেশ দিয়েছেন তত্তা সধর্মং বুজাং হরের ভজন তো যদি যত্রক বা ভদ্রম ভূদ মুষ্য কিং কো ব্যর্থ আপ্ত ভজতাং স্বধর্মত কেউ যদি সব রকম জড়জাগতিক কর্তব্য পরিত্যাগ করে ভগবানের শ্রীপাদ পদ্মের শরণাগত হয় তাহলে তাহলে তার কোনো রকম ক্ষতি বা পতন রূপী অমঙ্গলের আশঙ্কা থাকে না পক্ষান্তরে সর্বতভাবে স্বধর্মচারণে রত অভক্তের কোনোই লাভ হয় না জাগতিক উন্নতির জন্য নানা রকম শাস্ত্রোক্ত ও প্রচলিত আচার অনুষ্ঠান আছে কিন্তু কৃষ্ণ ভাবনামৃত লাভ করার জন্য পরমার্থী সাধককে এই সমস্ত ক্রিয়াকলাপ পরিত্যাগ করতে হয় কেউ হয়তো বলতে পারে যে ভগবত ভক্তি সাধনে সিদ্ধি লাভ করলে পরমার্থ সাধিত হতে পারে কিন্তু সিদ্ধি লাভ করতে না পারলে তার জাগতিক জীবন ও পারমার্থিক জীবন উভয়ই বিফলে যায় শাস্ত্রে বলা হয়েছে যে শাস্ত্রের বিধান অনুসারে স্ব আচরণ না করলে তাকে সেই পাপের ফল ভোগ করতে হয় তাই কেউ যদি যথাযথভাবে পরমার্থ সাধনে ব্যর্থ হয় তাহলে শাস্ত্র নির্দেশিত সধর্ম আচরণ না করার জন্য তার ফল ভোগ করতে হয় এই বিষয়ে শ্রীমদ্ভাগবত ব্যর্থ পরমার্থবাদীকে প্রত্যশ্রুতি দিচ্ছে যে পরমার্থ সাধনে সিদ্ধি লাভ না করতে পারলেও দুশ্চিন্তার কোনো কারণ নেই এমনকি সধর্ম যথাযথভাবে অনুষ্ঠান না করার জন্য প্রতিক্রিয়ার অধীন হতে হলেও তাতে ক্ষতি কোনো কারণ নেই কারণ মঙ্গলময় কৃষ্ণ ভাবনামৃত কখনো বিফলে যায় না এবং পরবর্তী জীবনে অত্যন্ত নিচ কুলে জন্মগ্রহণ করলেও ভগবত ভক্তির মার্গ থেকে বিচ্যুত হতে হয় না পক্ষান্তরে একান্ত নিষ্ঠার সঙ্গে সধর্মের আচার অনুষ্ঠান করলেও ভগবত ভক্তির অভাবে কারো কোনো কল্যাণে সাধিত হয় না এই তাৎপর্যটি এইভাবে অনুধাবন করা যেতে পারে মানুষকে দুই ভাগে ভাগ করা যায় সংযত ও উচ্ছৃঙ্খল যে মানুষ যে সমস্ত মানুষ পরজন্মের কথা অথবা পারমার্থিক মুক্তির কথা বিবেচনা না করে কেবল পশুর মতো ইন্দ্রিয়তৃপ্তি করার চেষ্টা করে তারা উশৃঙ্খল পর্যায়ভুক্ত আর যারা শাস্ত্রের নির্দেশ অনুসারে ধর্মীয় আচার অনুষ্ঠানের মাধ্যমে যাপন করে তারা সংযত পর্যায়ভুক্ত যারা উচ্ছৃঙ্খল সভ্য হোক বা অসভ্য হোক শিক্ষিত হোক বা অশিক্ষিত হোক শক্তিশালী হোক অথবা দুর্বল হোক তারা সকলেই পাশবিক প্রবৃত্তির দ্বারা প্রভাবিত তাদের ক্রিয়াকলাপ কখনো মঙ্গলজনক হয় না কারণ আহার নিদ্রা ভয় ও মৈথুনের মাধ্যমে পশুর মতো সুখের অন্বেষণ করার ফলে তারা চিরকালী দুঃখময় জড় জগতে পড়ে থাকে পক্ষান্তরে যারা শাস্ত্রের নির্দেশ অনুযায়ী সংযত জীবনযাপন করে ক্রমান্বয়ে কৃষ্ণ ভক্তির পর্যায়ে উন্নতি উন্নীত হন তাঁদের জন্ম অবশ্যই সার্থক হয় যারা মঙ্গলজনক সংযত জীবনযাপন করেন তাদের আবার তিন ভাগে ভাগ করা যায় কর্মী অর্থাৎ যারা শাস্ত্রের নির্দেশ অনুসারে জীবনযাপন করে জাগতিক সুখ স্বাচ্ছন্দ্য ভোগ করছেন যুগ মুক্তিকামী অর্থাৎ যারা জড় জগতের বন্ধন থেকে মুক্ত হওয়ার চেষ্টা করছেন এবং ভগবত ভক্ত অর্থাৎ যারা ভগবান শ্রীকৃষ্ণের চরণে সর্বতভাবে আত্মোৎসর্গ করে তার সেবায় নিয়োজিত হয়েছেন জাগতিক সুখ স্বাচ্ছন্দ্যের জন্য শাস্ত্রের নির্দেশ অনুসারে জীবনযাপন করছেন যে সমস্ত কর্মী তাদের আবার দুই ভাগে ভাগ করা যায় স্বকাম কর্মী ও নিষ্কাম কর্মী ধর্ম আচরণ করার প্রভাবে অর্জিত পূর্ণ ফলের বলে যারা জড় সুখ ভোগ করতে চান তারা উন্নত জীবন প্রাপ্ত হন কি। তারা স্বর্গলোকেও প্রাপ্ত হন কিন্তু জড়বন্ধন থেকে মুক্ত না হবার ফলে তারা যথার্থ মঙ্গলজনক পথ অনুসরণ করছেন না জড়জগতের বন্ধন থেকে মুক্ত হওয়ার প্রচেষ্টায় একমাত্র মঙ্গলজনক কার্যকলাপ আত্মপলব্ধির অর্থাৎ বুদ্ধি থেকে জীবকে মুক্ত করার উদ্দেশ্য যে কর্ম সাধিত হয় না তা কোনো মতেই মঙ্গলজনক নয় কৃষ্ণ ভাবনাময় কর্মই একমাত্র মঙ্গলময় কর্ম এবং এই কৃষ্ণ কৃষ্ণভাবনাময় ভক্তিযোগের পথে প্রগতির জন্য যিনি স্বেচ্ছায় সব রকম শারীরিক অস্বাচ্ছন্দ্য সহ্য করেন তিনি নিঃসন্দেহে তপনিষ্ঠ পূর্ণযোগী আর যেহেতু অষ্টাঙ্গ যোগেরও পরম উদ্দেশ্য কৃষ্ণ ভাবনামৃত লাভ করা তাই এই প্রচেষ্টাও অত্যন্ত মঙ্গলজনক এবং যিনি এই মার্গে অগ্রসর হওয়ার যথাসাধ্য চেষ্টা করছেন তার কোনো রকম অধপতনের আশঙ্কা থাকে না হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে জয় গুরুদেব